হ্যালো ভিউয়ার্স, Maysha Construction পক্ষ থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি উপর আল্লাহ অশেষ মেহরবানিতে। আমাদের এই চলমান প্রজেক্টটির কাজ করা হচ্ছে শরীয়তপুরে। সেন্টারিংয়ের কাজ মোটামুটি শেষ পর্যায়ে। এরপরে বিম বাঁধার কাজ আমরা শুরু করেছি। বিম বাঁধার কাজও আমাদের মোটামুটি শেষ পর্যায়ে, বিম বান্ডিং করা হচ্ছে। আমরা সারা বাংলাদেশ ড্রয়িং ডিজাইন দিয়ে যাচ্ছি, আমরা সারা বাংলাদেশ কনস্ট্রাকশনের কাজ করে যাচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন নিতে পারেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কনস্ট্রাকশন কাজ করায় নিতে পারেন। বিটগুলি অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা ফর্ম দিয়ে এই বিটগুলির কাজ করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।